গুড মর্নিং বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, সবার দিনটা আজকে ভালো কাটো। আর ছোটোদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে দিন আজকে বলতে সকালে হাঁটতে বেরিয়েছিলাম। আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, চারিদিকে মেঘ মেঘ। আর সকালটা দেখলাম একটু পরিষ্কার হয়েছে, আবার মাঝামাঝি গিয়ে দেখি আকাশগুলো দেখো মেঘে ঢাকা। এখন দেখো আকাশটা কী সুন্দর পরিষ্কার, আর এদিকে দেখো মেঘে ঢেকে আসছে চারিদিকে। যাই হোক, সকালে অনেক দিন ধরে ভাবছি যে ঘুর হাঁটতে যাব, এত মোটা হয়ে গেছি বলার মতো না। তা সকালে হাঁটতে বেরিয়েছি, দেখি কুকুরগুলো পায়ের মধ্যে এসে জড়াচ্ছে। তা ওদেরকে কিছু খেয়ে প্রত্যেক দিন খাবার আনি, আজকে আনা হয়নি। তা আসার পথে দেখলাম যে অনেক শাক আছে, তো সেইগুলো বাড়ি থেকে তুলে নিয়ে আসলাম। বা ওখান থেকে একটা পাশে বাগান মতন ছিল, তো সেখান থেকেই তুলে এনেছি, বলতে গেলে চুরিই করে তুলে এনেছি। তো বাড়িতে এসে এগুলো বাছছিলাম, তো দেখলাম আকাশটা ফাঁকা হয়ে গেছে আর রোদ এসছে। তা মিঠাইকে একটু রোদে শুইয়ে দিয়েছিলাম, তা শাকগুলোও বেছে নিয়েছিলাম। আর দুপুরে বলতে রান্না বান্না করে আর মেয়েকে নিয়ে এই বসে পড়েছি ওদেরকে স্নান করাতে। বড় মেয়ের স্নান করা হয়ে গেছে, আর এই ছোটো মেয়েকে দেখো স্নান করানোর জন্য ওকে জল গরম করে নিয়ে এসেছি। আর বাড়ি থেকে বলতে গামলা আনা হয়নি, তো বালতিটা দেখলাম বড়, তো বালতিতে ওদেরকে স্নান করিয়ে দিচ্ছিলাম। তো বড় মেয়ে স্নান করতে গেলে প্রচণ্ড কাঁদে, আর ছোটো মেয়ে দেখো চুপ করে বসে আছে, আর কি মিষ্টি লাগছে যেন। তো তারপর ওকে স্নান টান করিয়ে আর নিজে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে প্রচণ্ড ঠান্ডা না, একদিন ছাড়া একদিন স্নান করাই ওদেরকে, আর না হলে চার পাঁচ দিন বাদে। তো তারপর দুপুরে রান্না টান্না সেরে নিয়েছিলাম। আর আজকের বলতে স্বাধীনতা দিবস, তো সকালবেলা ও বেরিয়ে গেছিলো অফিসের কাজ, অফিসে স্যালুট ছিল, পাইলটিং ছিল, তো সেই জন্য চলে গেছিলো। আর আজকের বলতে নিরামিষই বেশ বৃহস্পতিবার। আর আজকে করেছিলাম একটু কুমড়োর বড়া আর লঙ্কার বড়া আর শাক ভাজা আর ডাল আর পাঁপড় ভাজা, বেশি কিছু করা হয়নি। আর আজকে ভেবেছিলাম যে স্বাধীনতা দিবসের দিনকে কিছু বানাবো, কিন্তু বাড়ি থেকে বললো মা যে নিরামিষই খেও, বৃহস্পতিবার বাড়ির একটা দিন বাঁচুক, তো সেই জন্য করে এসেছিলাম। তো তারপরে দেখলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর এসে চলে এসেছে স্বাধীনতা দিবসের দিনকে। এখানে কী বলতো, আমাদের এখানে ক্লাবে স্কুলে হয়, আর এখানে স্কুলের টিম একসাথে জড়ো হয়ে একটা ভীষণ বড় পতাকা নিয়ে একসাথে সবাই জয়ধ্বনি দিতে দিতে যায়।